Mutton curry কিংবা Mutton masala recipe আপনারা অনেকেই ট্রাই করেছেন। আজকে আমি আপনাদেরকে একটু অন্য রকমের Mutton masala recipe শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি আপনাদেরকে এই Mutton masala recipe খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। সেই প্যানই আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতন সর্ষের তেল। এই সর্ষের তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি কিছুটা দারচিনি, এলাচ আর লবঙ্গ। এরপরেই আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো আপনাদেরকে একটু ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজের মধ্যে একটা খুব সুন্দর ব্রাউন একটা কালার চলে এসছে, তখন বোঝা যাবে আপনাদের পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণে একটু বেশি দিয়েছি কালারের জন্য। এরপরে দিয়ে দিলাম রেড চিলি পাউডার ঝালের জন্য, আর দিলাম ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এই সবগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরেই আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা মটনগুলো। আমি পরিমাণে এখানে 1 কেজি মতন রেওয়াজি খাসি নিয়ে নিয়েছি। এরপর একে একে আমি এই মটনগুলো সেই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালোভাবে আপনাদেরকে এই খাসির মাংসটাকে ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ একটা ভাজা মশলা বানিয়ে নেব। সেই জন্যই প্রথমে আমি কয়েকটা গোটা মশলা ইউজ করব। তার মধ্যে আমি নিয়েছি লঙ্কা, গোটা ধনে, কিছুটা লবণ, গোটা জিরে আর গোলমরিচ। এইগুলোকে আমি একটা শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। একটু ভাজলেই হবে, কারণ এটা পুরোপুরি র জিনিসটা আমরা ইউজ করব।
আমরা এই মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এই মশলাটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমরা একটা বাটি কিংবা গ্লাসের সাহায্যে এই মশলাটাকে ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। আপনারা এখানে মিক্সির মধ্যেও করে নিতে পারেন। দেখুন মটনটা আমাদের অনেকটা কষানো হয়েছে। এরপর আমি এই মটনের মধ্যে দিয়ে দিলাম সেই গুঁড়ো করা মশলাটা। এই গুঁড়ো করা মশলাটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনাদেরকে এখন ফুল স্টিমে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণে 150 গ্রাম মতন টক দই। এই টক দইটা দেওয়ার পর আপনাদেরকে মিনিমাম ফুল স্টিমে 10 থেকে 15 মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এটাকে 15 মিনিট মতন ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। আপনারা অবশ্যই লো স্টিমে এটাকে ঢাকা দেওয়ার জন্য রেখে দেবেন। ঠিক 15 মিনিট পর আমি ঢাকা খুললাম। দেখুন মটনটা কিন্তু খুব সুন্দর আমাদের তেল ছেড়ে দিয়েছে আর মটনটা খুব সুন্দর একটা কালার দিয়েছে। এরপর আমি একটা জায়গাতে কিছুটা জল দিলাম গরম করার জন্য। সেই গরম করা জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চা পাতা। এই চা পাতাটা ভালোভাবে আপনাদেরকে ফোটাতে হবে। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম একটু অন্যরকম Mutton masala recipe শেয়ার করব, তাই এটা একটু হলেও অন্যরকম Mutton masala recipe. এরপর দেখুন চাটা আমাদের লিকার বেরিয়ে গেছে। এবার লিকার যেই চাটা ছিল সেই চাটা আমি এই মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। মাটনের মধ্যে দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে এই মটনটাকে নাড়াচাড়া করে ভালোভাবে সেদ্ধ করবেন, একটু লো স্টিমে করবেন। এরপর আমি এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যেই আশা করছি আমাদের এই মটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমাদের মটনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমাদের এই Mutton masala recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।